আমরা শুকরিয়া আদায় করছি মহান রব্বুল আলামিনের আলিশান দরবারে যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমি এবং আপনাকে আজকের এই পবিত্র মাহে রমাদানে সাইয়্যিদুল আইয়াম, সপ্তাহের শ্রেষ্ঠ দিন, আফদলুল মাকাম, দুনিয়ার সর্বোৎকৃষ্ট স্থান আল্লাহ পাকের ঘর মসজিদে আসার এবং বসার তৌফিক দান করেছেন। জুমার সালাতের পূর্বে কিছু দিন নসিহা শুনবার জন্যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমি এবং আপনাকে সুযোগ করে দিয়েছেন। সেজন্য আমি, আপনি, আমরা সকলেই সেই মহান মালিকের দরবারে হৃদয়ের সবটুকুন আবেগ এবং অনুভূতিকে উজাড় করে দিয়ে, শরীরের সবটুকুন শক্তি ব্যয় করে উচ্ছ্বসিত কণ্ঠে খুশি মনে আল্লাহ পাক রব্বুল আলামিনের শিখানো ভাষায় কালিমাতুশ শুকর পাঠ করছি। সকলেই জবান ছেড়ে দিয়ে পড়ুন আলহামদুলিল্লাহ। দরুদ সালাম পেশ করছি আল্লাহ পাক রব্বুল আলামিনের সৃষ্টির প্রধান আকর্ষণ, সমস্ত নবী রাসূলগণের মাথার মুকুট, বিশ্ব মানবতার মুক্তির দূত, বিশ্ব মানবতার সভাপতি হযরত মুহাম্মদ মুস্তাফা পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আমরা দেখতে দেখতে মাহে রমাদানের একদম শেষ পর্যায়ে চলে এসেছি। আজকের জুমাটাই হচ্ছে রমাদান মাসের শেষ জুমা, আখেরি জুমা। আর অনেকেই বলে থাকেন এটা হচ্ছে জুমাতুল বিদা, অর্থাৎ বিদায়ী জুমা। পরিভাষার দিক থেকে জুমাতুল বিদা বলাটা সমস্যা না, রমজানের শেষ জুমা। কিন্তু জুমাতুল বিদার বিশেষ কোনো ফজিলত নাই। অন্যান্য শুক্রবারের যে ফজিলত, জুমাতুল বিদার একই ফজিলত। যেহেতু রমাজানের একদম শেষ পর্যায়ে আমরা আসছি, আরেকটি শুক্রবার আমরা পেয়েছি আলহামদুলিল্লাহ, এজন্য আমরা রমাজানের শেষ জুমাটাকে একটু গুরুত্ব দিয়ে আমল করে থাকি, সেই হিসাবে জুমাতুল বিদা। কিন্তু সপ্তাহের বা মাসের অন্য যে কোনো শুক্রবারের জুমার দিনের যে ফজিলত, আজকের জুমার দিনের কি একই ফজিলত। তো আমরা চেষ্টা করব, যেহেতু আমরা রমজানের একদম শেষ পর্যায়ে চলে এসেছি, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আজকের এই জুমার দিনে, আজকের এই বরকতময় রমাদানে আমাদেরকে বেশি বেশি নেক আমল করার তৌফিক দান করেন। সকলে বলছে আল্লাহুম্মা আমিন। রমজান মাস আসলো, আবার রমজান মাস চলে গেল, কিন্তু কথা হচ্ছে যে আমরা রমজানটা কিভাবে পার করলাম। প্রত্যেকে যদি নিজেকে প্রশ্ন করে দেখি, কেউ আমরা রমজানটাকে পার করলাম রাজনীতি করে, কেউ রমজানটাকে পার করলো ব্যবসা বাণিজ্য করে, কেউ পার করলো ঈদের কেনাকাটা করে, আর কেউ বা পুরো রমজানটা পার করলো ইফতার মাহফিল নিয়ে।
অথচ আমরা যেভাবে শান্তিপূর্ণভাবে এত সুন্দর একটা শীতল আবহাওয়াতে রমজান মাস পেয়েছি, আমাদের উচিত ছিল যে এবছরের পুরো রমজানটা অন্য বছর রমজানের তুলনায় আরও ভালোভাবে পালন করা, আমলটা বেশি করা। ঠিক কিনা বলেন? অন্য বছর একটা গরম থাকে, আবহাওয়া প্রচণ্ড, মানুষের একটু কষ্ট হয়। তুলনামূলকভাবে আল্লাহ পাকের রহমত এবছর রমজানটা আমাদের খুব সুন্দরভাবে অতিবাহিত হয়েছে। দুঃখজনক বিষয় হচ্ছে যে আমলের উন্নতি হয় নাই। অথচ আপনি ফিলিস্তিনের মুসলমানদের দিকে তাকান, তারা এই রমজান মাসে রোজা রাখেছে। রোজা রাখা অবস্থায় তাদের উপরে বর্বর হামলা করেছে ইসরায়েল। ছোট ছোট বাচ্চাগুলো বাবা এবং মায়ের সামনে রক্তে রঞ্জিত একদম ঝাঁঝরা হয়ে গিয়েছে। আমার অনেক মা এবং বোনেরা শহীদ হয়ে গিয়েছে। কে জানতো যে হামলা করবে রমজান মাসে? চুক্তি ভঙ্গ করে ইসরায়েল হামলা করেছে। আমার অনেক মা বোন শহীদ হয়েছে, আমার অনেক ভাই ইন্তেকাল করেছে। তার মানে এটা না যে আমরা মুসলমান হেরে গিয়েছি। আপনারা ইতিহাস পড়বেন আর স্মরণে রাখবেন, যখন কাফেররা চুক্তি ভঙ্গ করেছিল তখনই আল্লাহ পাক রব্বুল আলামিন মক্কাকে বিজয়ী করেছেন। আজকে তারা চুক্তি ভঙ্গ করে রমজান মাসের মতো একটা গুরুত্বপূর্ণ মাসে আমলের সময়টাতে ইফতার এবং সেহরিতে আমার যে সমস্ত মা বোনদের উপর ইসরায়েল হামলা করেছে, এটা একটা আমাদেরকে আগমনী বার্তা দেয়, সুসংবাদ দেয় যে অচিরেই ইনশাআল্লাহ ফিলিস্তিনের মুসলমান তারা বিজয়ী হবে ইনশাআল্লাহ। পাঠ করেন। আমরা কত শান্তিপূর্ণভাবে রোজা পালন করি, আমাদের এই সেহরির কোনো অভাব নাই, ইফতারির কোনো অভাব নাই। আর অথচ আপনি ফিলিস্তিনের মুসলমানদের দিকে দেখেন, সেখানে কোথায় সেহরি, কোথায় ইফতার, কোথায় খাবার? যেখানে নাই কোনো সেহরি, নাই কোনো ইফতার, আছে শুধু রোজা। ওই জায়গাটার নাম হচ্ছে গাজা। জায়গাটার নাম কি ভাই? গাজা। তো সুতরাং যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সুস্থ শরীরে শান্তিপূর্ণভাবে রমজান মাসের প্রত্যেকটি রোজা আদায়ের তৌফিক দান করেছেন, আমরা সে মালিকের দরবারে আরও একবার শুকরিয়া আদায় করে বলছি আলহামদুলিল্লাহ। তো রমজান মাসের আমাদের অতীব গুরুত্বপূর্ণ আমল ছিল দুইটা, একটি হচ্ছে সিয়াম আর একটি হচ্ছে কিয়াম। রোজা কম বেশি আমরা সবাই রেখেছি, এখানে যারা আছে, যারা নামাজ পড়ে না তারাও তো রোজা রাখে রমজান মাসে, কি বলেন? কিন্তু তারাবির নামাজটা বা আমরা কয়জনে পড়েছি বলেন? হয়তো কিছু মানুষ আমরা পড়েছি আর কিছু মানুষ পড়ি নাই। আর যারাও বা তারাবির নামাজ পড়েছি, মসজিদে এসে আমরা অনেক অভিযোগ করেছি, মসজিদে এসি নাই, গরম লাগে, মশা কামড়ায়, কয়েল নাই, এরকম একটা অভিযোগ আমাদের মুসল্লিরা দেয় কি দেয় না? সব মসজিদেই দেয় কম বেশি। আমি চিন্তা করি সমস্ত অভিযোগগুলো শোনার পরে যে সাহাবায়ে কেরাম তারা কিভাবে নামাজ পড়তেন।
কারণ আরব দেশে এত বেশি গরম, এত বেশি গরম, এত বেশি গরম, যারা আরবে ছিলেন তারা আপনারা জানেন, এত প্রচণ্ড গরমের ভিতরে তৎকালীন সময়ে নাই কোনো ফ্যান, নাই কোনো এসি, এত সুন্দর এরকম মসজিদও ছিল না, ছিল খেজুর পাতার মসজিদ। এর ভিতরে সাহাবায়ে কেরাম তারা ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে তারা নামাজটা আদায় করতেন। সুবহানাল্লাহ পাঠ করে। আমরা তো মসজিদে আসি সবার শেষে, আবার বের হই সবার আগে, ঠিক কি না? আল্লাহ না করুক হুজুরের নামাজ যদি কোনো ভুল হয় তাহলে ওই দিন হুজুরের রক্ষা নাই, ঠিক কি না? যে ইমাম সাহেব মনে নামাজের ভিতরে কিসের চিন্তা মাথায় আসছিল, বউয়ের চিন্তা, নামাজ ভুলে যেখানে চার রাকাত পড়া দরকার হুজুর পড়ছে তিন রাকাত, ঠিক কি না? অথচ নামাজের মধ্যে ভুল হইতে মানুষের হয় কি হয় না? আমাদের নবীজিরও ভুল হয়েছে। চার রাকাত ওয়ালা নামাজ আমাদের নবীজি ভুলে পড়ছেন দুই রাকাত, সালাম ফিরাই দিছেন। সাহাবায়ে কেরাম বলছেন যে রাসূলুল্লাহ, আল্লাহ পাক কি নামাজ কমাই দিছেন নাকি আপনি ভুলে নামাজ কম পড়াইছেন, কোনটা? নবীজি আবার সঙ্গে সঙ্গে দাঁড়াই তিনি নামাজটাকে পুরা করছেন। সুবহানাল্লাহ পাঠ করেন। তো নামাজের ভিতরে ভুল হওয়াটা অসম্ভব কোনো বিষয় না। আমার বোঝানোর উদ্দেশ্য হচ্ছে যে আমরা কেন যেন মসজিদের ভিতরে খুব বেশি একটা সময় দিতে চাই না, সবার শেষে এসে আবার সবার আগে কি করি, বের হই। অথচ যারা আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রকৃতপক্ষে খাস বান্দা, হাদিস শরীফে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে কাল কিয়ামতের দিন আল্লাহ পাকের আরশের ছায়ায় ওই সমস্ত মানুষ স্থান পাবে যাদের অন্তরটা সবসময় আল্লাহ পাকের ঘর মসজিদের সঙ্গে লেগে থাকে। সুবহানাল্লাহ পাঠ করেন। অর্থাৎ তারা মসজিদে আসলে মসজিদ থেকে আর কি হয় না, বের হয় না। যাই হোক, তো আমরা যেহেতু রমজানের একদম শেষ প্রান্তে চলে এসেছি, তো এই মুহূর্তে আমার নবীজির সে হাদিসটার কথা মনে পড়ে গেল যে হাদিসের ভিতরে নবীজি তিন প্রকার ব্যক্তির ব্যাপারে বদদোয়া করেছেন। কয় প্রকার মানুষ? তিন প্রকার। আমরা প্রতি বছর রমাদান এই হাদিসটা আমরা আলোচনা করে থাকি, আমি এই বছর করি নাই, আজকের জন্য আমি রেখে দিয়েছিলাম। হাদিস শরীফে আসছে যে একবার নবীজি তিনি খুতবার জন্য মিম্বারে উঠবেন। যখন তিনি প্রথম সিঁড়িতে পা রাখলেন, নবীজি বললেন আমিন। যখন তিনি দ্বিতীয় সিঁড়িতে পা রাখলেন, নবীজি আবার বললেন আমিন। আবার যখন পা রাখলেন তিন নম্বর সিঁড়িতে, নবীজি বললেন আমিন। নবীজি মিম্বারে বসার পর সাহাবায়ে কেরাম আগ্রহ নিয়ে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, হঠাৎ করে কোনো কথা নাই, কোনো বার্তা নাই, আপনি মিম্বরে তিনটি সিঁড়িতে পা রাখার সময় আপনি তিনবার আমিন বললেন, একটু কারণটা আমরা জানতে চাই।
নবীজি বললেন, ও আমার সাহাবারা, আমি যখন মিম্বরে উঠব ঠিক সেই মুহূর্তে আল্লাহ পাক আমার কাছে পাঠিয়েছেন ফেরেশতা জিবরিলকে। আমি যখন প্রথম সিঁড়িতে পা রাখলাম তখন ফেরেশতা জিবরিল আমাকে বললেন, বু'দান লিমান আদরাকা রমাদানা ফালাম ইউগফার লাহু, ধ্বংস হোক ওই মানুষ যেই মানুষ রমজান মাস পেল কিন্তু নিজের গুনাহগুলিকে মাফ করতে পারলো না। নাউজুবিল্লাহ পাঠ করেন। নবীজি বলেছেন আমিন। নবীজি কি বলেছেন? আমিন। দোয়াটা কবুল হয়েছে। এরপরে নবীজি বলেন, আমি যখন দ্বিতীয় সিঁড়িতে পা রাখলাম তখন আমাকে বলা হলো, বু'দান লিমান যুকিরতু ইনদাহু ফালাম ইউসাল্লি আলাইকা, ওই ব্যক্তি ধ্বংস হয়ে যাক যে ব্যক্তির সামনে আপনি নবীর নাম উচ্চারণ করা হয়েছে কিন্তু ওই ব্যক্তি আপনি নবীর প্রতি দরুদ পাঠ করে নাই। নবীজি বলেছেন আমিন। তাহলে নবীজির নাম শুনলে দরুদ শরীফ পড়া লাগবে? আমরা যদি এখন এই মুহূর্তে একটু পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যে কোনো সময় নবীর নাম শুনলে এই সংক্ষেপ দুরূদটা পাঠ করার চেষ্টা করবেন। নবীজি বললেন, আমি যখন তিন নম্বর সিঁড়িতে পা রাখলাম তখন আমাকে বলা হলো, বু'দান লিমান আদরাকা আবাওয়াহুল কিবারু আও আহাদুহুমা ফালাম ইউদখিলাহুল জান্নাহ, ধ্বংস হোক ওই মানুষ যেই মানুষ তার বৃদ্ধ বাবা এবং মাকে পেয়েছে কিন্তু বাবা এবং মায়ের খেদমত করে নিজেকে জান্নাতবাসী করতে পারে নাই, সে ধ্বংস হয়ে যাক। নবীজি বলেছেন আমিন। এই তিনটা বদদোয়া ফেরেশতা জিবরিল করেছেন, আর আমার নবীজি কি বলেছেন? আমিন বলেছেন। তোর মধ্যে আমাদের যেটা গুরুত্বপূর্ণ পয়েন্ট সেটা হচ্ছে যে রমজান মাস আমরা পেয়েছি, কিন্তু রমজান মাস পাওয়ার পরে যদি আমরা গুনাহ মাফ করতে নাই পারলাম, আজকে তো রমজান শেষের দিকে চলে আসছে, তাহলে আমার নবী আমার সেই বদদোয়াকে তিনি কি করেছেন? সমর্থন করেছেন। এজন্য রমজানের শেষ দশকে এসে নবীজি একটা দোয়া খুব বেশি বেশি পাঠ করতেন। দোয়াটি হচ্ছে, যাদের মুখস্থ আছে আমার সাথে পড়বেন, আল্লাহুম্মা ইন্নাকা আফুউম তুহিব্বুল আফওয়া ফাফু আন্নি, অর্থাৎ আয় আল্লাহ, আপনি ক্ষমা করতে ভালোবাসেন, আমি আপনার কাছে ক্ষমা চাই, আপনি আমাকে ক্ষমা করে দেন। সুবহানাল্লাহ পাঠ করেন। তো প্রিয় ভাইরা আমার, আমরা রমজানের শেষ দশকে আছি। রমজানের শেষ দশকে নবীজি বেশ গুরুত্বপূর্ণ কিছু আমল করতেন। আমরা সেই গুরুত্বপূর্ণ কিছু আমলের কথা আজকে ইনশাআল্লাহ শুনে আমরা আলোচনা শেষ করব। রমজানের শেষ দশকে নবীজির একটা গুরুত্বপূর্ণ আমল ছিল এতেকাফ। কি ভাই? এতেকাফ। দুই নম্বর নবীজি আরেকটি গুরুত্বপূর্ণ আমল করতেন, সেটি হচ্ছে সদকাতুল ফিতির আদায় করতেন। তিন নম্বরে বিশেষ করে রমজানের শেষ দশকে আমার নবীজি লাইলাতুল কদরকে তিনি তালাশ করতেন। সুবহানাল্লাহ পাঠ করেন। আপনারা সবাই গতকাল নামাজ পড়ছেন না? সম্ভাব্য লাইলাতুল কদরের আশায় আমরা গতকাল সবাই নামাজ পড়েছি, কিন্তু আমার যতটুকু মনে হয় যে এবছর আমরা সবাই লাইলাতুল কদরকে হারাই ফেলেছি।
কারণ ব্যক্তিগতভাবে আমি নিজে নবীর হাদিস পড়ে লাইলাতুল কদরের যে আলামতগুলো আমি পড়েছি, প্রত্যেকটা আলামত আমি একুশে রমজানে উপলব্ধি করেছি। সুবহানাল্লাহ পাঠ করেন, প্রত্যেকটা আলামত আলহামদুলিল্লাহ। শুধু আমি না, বাংলাদেশের একাধিক ওলামায়ে কেরাম, বাংলাদেশের একাধিক ধর্মপ্রাণ মানুষ যারা নামাজ কালাম গুরুত্ব দিয়ে পড়ে, তারা সবাই বলতেছে যে এবছর একুশে রমজান বেজোড় রাত্রিতে কেমন যেন মনে হয় লাইলাতুল কদর হয়ে গিয়েছে। এটা তো নির্দিষ্ট কোনো রাত না, নির্দিষ্ট কোনো রাত। নবীজি বলেছেন বেজোড় রাত তালাশ করবা, একুশ, তেইশ, পঁচিশ, সাতাইশ, উনত্রিশ। কিন্তু আজকে আমরা একটা সরকারের নিয়ম বানাইছি যে সাতাইশে রমাদান কি লাইলাতুল কদর। এই রাতটাকে আল্লাহ পাক রব্বুল আলামিন গোপন করেছেন। আল্লাহ পাক চাইলে তো প্রকাশ করতে পারতেন, পারতেন না? আমার নবীকে আল্লাহ পাক জানাই দিয়েছিলেন যে লাইলাতুল কদরটা কবে। আবার তৎক্ষণাৎ আল্লাহ পাক আমার নবীকে লাইলাতুল কদরটা ভুলিয়ে দিয়েছেন। কেন? আমার নবীর কি মাথার মেধা কম ছিল, ব্রেন কম ছিল নবীজির? না। আল্লাহ পাক লাইলাতুল কদরকে ভুলিয়ে দেওয়ার হিকমত হচ্ছে যাতে করে মানুষ নির্দিষ্ট কোনো একটা রাতে ইবাদত না করে, রমজানের শেষ দশকের প্রত্যেকটা রাতে যাতে করে মানুষ লাইলাতুল কদরকে তালাশ করে আমল করে। সুবহানাল্লাহ পাঠ করে। কথা কি বুঝে আসছে? তো লাইলাতুল কদর আমরা জানি না কারা কারা পেয়েছি। লাইলাতুল কদর আমাদের একটা গুনাহ মাফের একটা বড় সুযোগ ছিল, কিন্তু আমরা লাইলাতুল কদরকে মিস করে ফেললেও গুনাহ মাফের সুযোগটা কিন্তু এখনো মিস হয় নাই, ঠিক কিনা বলেন? আল্লাহ বলেন লা তাকুনাতু মির রহমাতিল্লাহ, আমার রহমত থেকে নৈরাশ হইও না বান্দা, তুমি যতই গুনাহ করো আমি আল্লাহ পাক তোমার সব গুনাহগুলো মাফ করব। সুবহানাল্লাহ। এজন্য রমজানের শেষ পর্যায়ে আমরা আসছি। প্রিয় ভাইরা আমার, রমজানের শেষ দশকে এসে, শেষ পর্যায়ে এসে আপনার এখনো সময় আছে যে আপনি একটু আল্লাহর নিকট ক্ষমা চান। যখন কোনো মানুষ আল্লাহর কাছে নিজের গুনাহের জন্য ক্ষমা চায়, তখন আল্লাহ পাক ওই ব্যক্তির প্রতি কেমন খুশি হন? মুসলিম শরীফের ছয় হাজার সাতশো তিন নম্বর হাদিস আপনাদেরকে আমি শোনালে আপনারা বুঝতে পারবেন। নবীজি বলেন যে যখন কোনো মানুষ গুনাহ করার পরে আল্লাহর দিকে ফিরে আসে, যখন কোনো মানুষ আল্লাহর নিকট ক্ষমা চায়, আল্লাহ পাক ওই বান্দার প্রতি কেমন খুশি হয় দেখেন। নবীজি বলেন যে কোনো একটা মানুষ, মুসাফির মানুষ, মরুভূমিতে সে পথ চলতেছে, তার সাথে একটা উট ছিল আর কিছু সামানা ছিল, প্রয়োজনীয় জিনিসপত্র ছিল। তো মরুভূমির বিশাল পথ, উটের উপরে সে ব্যক্তি সওয়ার হয়ে যাচ্ছে। একটা পর্যায়ে লোকটা ক্লান্ত হয়ে গিয়েছে, কোনো একটা জায়গায় বিশ্রামের জন্য অবতরণ করেছে। লোকটা বিশ্রাম করার জন্য বসেছে, ক্লান্ত শরীর, চোখটা বন্ধ করছে, ঘুম চলে আসছে। এখন ঘুম থেকে উঠার পরে দেখে যে তার বাহন উটটা তার আশপাশে আর নাই, কোথায় যেন চলে গিয়েছে। আচ্ছা বলেন দেখি, এত বড় বিশাল বড় একটা মরুভূমি, মনে করেন সাহারা মরুভূমির মাঝখানে যদি আপনাকে রেখে আসা হয়, আপনি কি বাঁচার কোনো সুযোগ আছে? আপনি তো গরমে মরে যাবেন। মরুভূমিতে মরুভূমিতে যখন দিন থাকে প্রচণ্ড গরম থাকে, আর রাত্রিবেলা প্রচণ্ড শীত থাকে।
তো বাহন ছাড়া মরুভূমিতে পথ চলা কিনা সম্ভব না। তো ওই ব্যক্তি ঘুম থেকে উঠার পর দেখে তার বাহনটা কোথায় যেন চলে গিয়েছে। সে ব্যক্তি এদিক সেদিক তালাশ করে আর ঘুরে, কোথাও তার বাহনটা খুঁজে পায় না। একটা পর্যায়ে মানুষটা পিপাসার্ত হয়ে গিয়েছে, আশপাশে কোনো পানিও নাই, খাবারের কোনো কিছু নাই। এখন এই লোক চিন্তা করতেছে, আমি যেহেতু মরেই যাব, আমি ঘুমাই যাই, আমি ঘুমাইতে ঘুমাইতেই মরে যাব। সে ব্যক্তি ঘুমিয়ে পড়েছে। ঘুম থেকে উঠার পরে দেখে যে তার বাহনটা তার সামনে এসে হাজির। আচ্ছা বলেন দেখি এখন এই লোকটা কেমন খুশি হবে নিজের জীবনটা ফিরে পাওয়ার পরে। নবীজি বলেন, মরুভূমিতে যদি কোনো মুসাফিরের উট হারায় যায় আর যদি সে ব্যক্তি পুনরায় সেই উটটা খুঁজে পায়, ওই ব্যক্তি যেরকম খুশি হয়, আনন্দিত হয়, যখন কোনো বান্দা গুনাহ করার পরে আল্লাহর কাছে ক্ষমা চায়, আল্লাহ পাক ওই বান্দার প্রতি তার থেকে আরো বেশি আনন্দিত হয়ে যায়। সুবহানাল্লাহ পাঠ করেন। এই জন্য গুনার জন্য আল্লাহ পাকের নিকট ক্ষমা চাইবেন তো ভাই? আল্লাহ তৌফিক দান করুন, সকলে বলি আমিন। যাই হোক প্রিয় ভাইরা আমার, তো রমজানের একটা গুরুত্বপূর্ণ আমল ছিল আমাদের লাইলাতুল কদর, গুনাহ মাফের একটা সুযোগ ছিল। রমজানের একটা গুরুত্বপূর্ণ আমাদের আমল হচ্ছে এতেকাফ। কি ভাই? এতেকাফ। এতেকাফ নিয়ে বিস্তারিত কথা বলার এখন সুযোগ নাই, কারণ এতেকাফ করারও সময় নেই। যদি কেউ চান নফল এতেকাফে বসতে পারেন, তারপরও একটু এতেকাফের গুরুত্ব এবং ফজিলত আমাদের শোনা লাগবে, বলেন শোনা উচিত। এতেকাফের গুরুত্ব আমাদের নবীজির ভিতরে কেমন ছিল দেখেন। হাদিস শরীফে আসছে যে কানান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াতাকিফু ফিল আশরিল আওয়াখিরি মিন রমাজান, যে নবীজি প্রত্যেক বছর রমজানের শেষ দশকে তিনি এতেকাফ করতেন। তো কোনো এক বছর এমন হয়েছে যে আমাদের নবীজি এতেকাফ করতে পারেন নাই, কোনো ব্যস্ততার কারণে, পারিবারিক কারণে হোক, রাষ্ট্রীয় কারণে হোক। পরবর্তী বছর আমাদের নবী তিনি বিশ বছর এতে তিনি বিশ দিন এতেকাফ করেছেন। সুবহানাল্লাহ পাঠ করেন। কয়দিন? বিশ দিন। এবং আরেক হাদিসে আসছে নবীজি প্রত্যেক বছর দশ দিন এতেকাফ করতেন। যে বছর নবীজি ইন্তেকাল করেছেন তিনি সেই বছর এতেকাফ করেছেন বিশ দিন। সুবহানাল্লাহ। আর এতেকাফ যে ব্যক্তি করে, যে ব্যক্তি মসজিদে অবস্থান করে দশটা দিন, আমরা অনেকে মনে করতে পারি লোকটার মনে হয় কাজ কাম নাই, হয়তো ঘরে মনে হয় বউয়ে জায়গা দেয় না, অর্থ উপার্জন করার সুযোগ নাই, লোকটা মনে হয় এতেকাফ মসজিদে এসে বসে আছে। বিষয়টা কি এরকম? না। নবীজি হাদিসে পাকের ভিতরে বলেছেন যে ফিল মুতাকিফি হুয়া ইয়াকিফুজ যুনুবা ওয়া ইউজরা লাহু মিনাল হাসানাত কাআমিলিল হাসানাতি কুল্লিহা, যে ব্যক্তি মসজিদের মধ্যে আল্লাহর স্মরণে এতেকাফে বসেছে আর নিজেকে পাপ কাজ থেকে বিরত রেখেছে, বাহিরের কোনো ভালো মন্দ কাজ ওই ব্যক্তি করতে পারতেছে না এতেকাফের কারণে, এখন ওই ব্যক্তি কি লাভবান হবে না? হবে। নবীজি বলেন বাহিরের সমস্ত মানুষ যারা এতেকাফে বসে নাই তারা সমস্ত ভালো কাজ করে যে নেকি অর্জন করেছে, যে ব্যক্তি এতেকাফে মসজিদের মধ্যে বসেছে আল্লাহ পাক সমস্ত নেক আমলের নেকি তার আমল নামায় দিয়ে দিবে। সুবহানাল্লাহ পাক বলেন।
কথা কি বুঝতে পারছেন? তো এতেকাফে বসলে কি নাই ভাই? লস নাই। প্রথমত আপনি গুনাহ থেকে বাঁচলেন, দ্বিতীয়ত আপনি ভালো কাজ করতে পারতেছেন না এতেকাফের কারণে, কিন্তু ভালো কাজের সওয়াবটা আল্লাহ আপনার আমলনামায় দিয়ে দিবে। কথা কি বুঝে আসছে? যাই হোক, সময় যেহেতু সংক্ষিপ্ত, আরেকটা বিষয় বলি, এটা হচ্ছে সদকাতুল ফিতির। কি ভাই? সদকাতুল ফিতির আমরা অনেকে আদায় করি না। সদকাতুল ফিতির নিয়ে আমি কয়েকটা কথা বলবো। এক নাম্বার হচ্ছে সদকাতুল ফিতির আমরা কেন আদায় করব। দুই নাম্বার, সদকাতুল ফিতির আমরা কখন আদায় করব। তিন নাম্বার, সদকাতুল ফিতির কখন ওয়াজিব হয়। চার নাম্বার, সদকাতুল ফিতির আপনি আদায় করবেন কি দিয়ে, খাদ্যদ্রব্য দিয়ে নাকি টাকা দিয়ে? এই গুরুত্বপূর্ণ কয়েকটা প্রশ্ন আপনারা শুনবেন, কষ্ট হচ্ছে না তো আপনাদের? না, আলহামদুলিল্লাহ। আল্লাহ আপনাদের সকলে ধৈর্যকে আরো বাড়িয়ে দিন, সকলে বলি আমিন। প্রথমে আসেন, সদকাতুল ফিতির আমরা কেন আদায় করব। আমরা যে রোজা রাখি, আমাদের রোজার মধ্যে অনেক ভুল ত্রুটি হয় না? টুকটাক তো সবারই ভুল ত্রুটি হয়ে যায়। দেখা যায় রোজা রেখে আপনি কোনো মানুষকে একটু গালিগালাজ করছেন, অথবা রোজা রেখে আপনার একটু রাগ হয়েছেন কারোর সাথে, একটু কথা কাটাকাটি হয়ে গিয়েছে, অথবা যে কোনো ভুল ত্রুটি টুকটাক ছোটোখাটো গুনাহ আপনার হয়ে গিয়েছে। তো নবীজি হাদিসে পাকের মধ্যে বলেছেন যে ফরজ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যাকাত আল ফিতির, নবীজি সদকাতুল ফিতিরকে তিনি আমাদের জন্য ওয়াজিব করেছেন। কেন? নবীজি বলেন, এক নাম্বার কারণ হচ্ছে সদকাতুল ফিতির তুহরাতান লিস-সাইম ওয়া তু'মাতান লিল মাসাকিন। সদকাতুল ফিতিরটা আদায় করলে আপনার রোজার ভিতরে যে ভুল ত্রুটিগুলো হয়, আল্লাহ পাক সদকাতুল ফিতিরের উসিলায় আপনার সে ভুল ত্রুটিগুলোকে মাফ করে দেয়। সুবহানাল্লাহ পাঠ করেন। কথা কি বুঝতে পারছেন? আমরা যেরকম নামাজ আদায় করি, নামাজে যদি কোনো ভুল হয়ে যায় আমরা সাহু সিজদা দিই, নামাজটা পরিশুদ্ধ হয়ে যায়, ঠিক কি না? সদকাতুল ফিতির হচ্ছে ঠিক সেরকম নামাজের সাহু সিজদার মতো। যদি রোজার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি আপনার হয়, সদকাতুল ফিতির দিলে আশা করা যায় আল্লাহ পাক আপনার সে ভুল ত্রুটিগুলোকে মাফ করে দিবেন। এক নাম্বার। দুই নাম্বার হচ্ছে তুমাতান লিল মাসাকিন। সদকাতুল ফিতিরটা আমরা দেই যাতে করে গরিব দুঃখী মানুষ ঈদের দিন ভালো কিছু খেতে পারে, ঠিক কি না? সবার সামর্থ্য তো এক না। আপনি ঈদের দিন ঘরের মধ্যে বিরিয়ানি খাবেন, সেমাই খাবেন, পায়েস খাবেন, আর একটা গরিব মানুষকে আপনার দুয়ারে এসে ভিক্ষা করবে? ইসলাম কি এতটাই খারাপ? না, ইসলাম অনেক সুন্দর। ইসলাম বলে তুমি যেরকম ঈদের দিনে তোমার ঘরে একটু ভালো কিছু রান্না করে খাবা, একটা গরিব মানুষ যেন ঈদের দিন ভালো কিছু খেতে পারে, তুমি সেই গরিব মানুষকে সদকাতুল ফিতিরটা আদায় করবা। সুবহানাল্লাহ পাঠ করেন। কথা বুঝতে পারছেন? সদকাতুল ফিতিরটা আদায় করবেন কখন? সদকাতুল ফিতির আদায়ের নিয়ম হচ্ছে ঈদের নামাজের আগে। কখন ভাই? ঈদের নামাজের আগে। নবীজি বলেছেন যে ব্যক্তি ঈদের নামাজের আগে সদকাতুল ফিতির আদায় করবে, তার সদকাতুল ফিতিরটা আদায় হয়েছে বলে গণ্য হবে।
আর যে ব্যক্তি ঈদের নামাজের পরে আদায় করবে, ঈদের নামাজের পরে অনেকে দেখে যে বাইরে ভিক্ষুক আছে কিনা, সদকা টাকাটা দিয়ে দেয়, তার এই সদকাতুল ফিতিরটা সাধারণ সদকা হিসেবে গণ্য হবে। অর্থাৎ এই সদকাতুল ফিতির দেওয়া আর সাধারণ দান করা কি করা একই কথা। সুতরাং সদকাতুল ফিতির আদায়ের সময় হচ্ছে ঈদের নামাজের কখন? আগে। আপনি এখনো চাইলে আদায় করতে পারবেন অগ্রিম, কোনো সমস্যা নাই। সদকাতুল ফিতিরটা কখন ওয়াজিব হয়? সদকাতুল ফিতির ওয়াজিব হওয়ার সময় হচ্ছে ঈদের দিন সকালবেলা, সুবে সাদিকের পরে। এখন সদকাতুল ফিতির আদায় করবে কারা? যার নেশাব পরিমাণ মালের মালিক, ওই ব্যক্তি সদকাতুল ফিতির কি করবে? আদায় করবে। তবে সদকাতুল ফিতির এবং জাকাতের মধ্যে একটু পার্থক্য আছে। জাকাতের ক্ষেত্রে যেরকম আপনার সম্পদে এক বছর অতিবাহিত হতে হয়, আপনার ওই সম্পদটা ডিপোজিট হইতে হয়, জমাকৃত হইতে হয়, তাহলে কি জাকাতটা ফরজ হয়, ওয়াজিব হয়। কিন্তু সদকাতুল ফিতিরের ক্ষেত্রে এরকম কোনো শর্ত নাই। একজন গরিব মানুষ উদাহরণস্বরূপ, খুবই গরিব, টাকা পয়সা কিছুই নেই, কিন্তু এই গরিব মানুষটা হঠাৎ করে ঈদের দিন সকালবেলা পাঁচ লক্ষ টাকার মালিক হয়ে গিয়েছে, ওই গরিব মানুষটার উপরও সদকাতুল ফিতির ওয়াজিব হয়ে যাবে। কথা কি বুঝে আসছে? হ্যাঁ, বুঝে আসছে। তো সদকাতুল ফিতির আপনি আপনার পক্ষ থেকে আর আপনার সন্তানদের পক্ষ থেকে যদি আদায় করেন, আদায় হয়ে যাবে। আর আপনার যদি কোনো প্রাপ্তবয়স্ক সন্তান থাকে, সে নিজে উপার্জন করে, আপনি তার পক্ষ থেকে আদায় করলেও আদায় হবে, অথবা যদি সেই সন্তান চায় তার সদকাতুল ফিতির সে নিজে আদায় করবে, তাহলেও কোনো সমস্যা নাই। এখন একটা মাসালা আপনাদেরকে বলি, আপনাদের কোনো ভাই বেরাদার আত্মীয় স্বজন যদি বিদেশ থাকে, মনে করেন সৌদি প্রবাসী অনেকে আছে না, এখন আপনার ছেলে সৌদি আরব থাকে, আপনি যদি তার পক্ষ থেকে সদকাতুল ফিতিরটা আদায় করতে চান, আপনি কি বাংলাদেশি টাকায় আদায় করবেন নাকি সৌদি আরবের টাকায় আদায় করবেন? কোনটা? সৌদি আরবের টাকায়। কিসের টাকায় ভাই? আপনার ছেলে সৌদি আরবে আছে, সৌদি আরবে সদকাতুল ফিতিরের যে মূল্য নির্ধারণ করা হয়েছে, আপনাকে ওই মূল্যটা বাংলাদেশ থেকে আদায় করতে হবে যদি আপনি তার পক্ষ থেকে আদায় করতে চান। আমাদের বাংলাদেশে এবছর সদকাতুল ফিতিরের সর্বনিম্ন রেট হচ্ছে সেভেন্টি ফাইভ, পঁচাত্তর টাকা। কথা কি বোঝা আসছে? অনেকে বলতে পারেন যে হুজুর অন্য বছর ছিল একশো টাকা, একশো দশ টাকা, এবছর কমলো কেন? ভাই, অন্য বছর দ্রব্যমূল্যের দাম অনেক বেশি ছিল, কিন্তু বিগত ষোলো বছর পরে এবছর রমজানে নিত্যপণ্যের দাম একদম স্বস্তির মধ্যে ছিল, ঠিক কিনা বলেন? যেহেতু জিনিসপত্রের দাম কমে আসছে, সদকাতুল ফিতরের টাকাটাও কি আসছে? কমে আসছে। কথা বুঝতে পারছেন? তো সদকাতুল ফিতির এখন আপনি আদায় করবেন কি দিয়ে? সর্বশেষ মাসালা বলে আলোচনা শেষ। আপনি কি খাদ্যদ্রব্য দিয়ে আদায় করবেন নাকি আপনি টাকা দিয়ে আদায় করবেন? নবীর হাদিস পড়ে আমরা পেয়েছি যে পাঁচ প্রকার খাবার দিয়ে নবীজি সদকাতুল ফিতির আদায় করতে বলেছেন। কয় প্রকার ভাই? আসতে বলবেন না, কয় প্রকার? পাঁচ প্রকার। যেমন গম, আটা, যব, পনির, কিসমিস, এ সবগুলোর মূল্য কিন্তু আলাদা আলাদা, কোনোটা একটু বেশি দামি, কোনোটা একটু কম দামি। এই যে পাঁচ প্রকার খাবার দিয়ে নবীজি সদকাতুল ফিতির আদায় করতে বলেছেন, এখন প্রশ্ন হতে পারে যে আমরা যে সদকাতুল ফিতিরটা আদায় করি টাকা দিয়ে, আমাদেরটা আদায় হবে কিনা? এ ব্যাপারে যদি সংক্ষেপে বলতে চাই, ইমামদের কিছু মতভেদ আছে। যেমন ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি বলেন যে সদকাতুল ফিতির আপনি আদায় করবেন খাদ্যদ্রব্যের মধ্যে সর্বোৎকৃষ্ট খাদ্যদ্রব্য দ্বারা। এই যে পাঁচ প্রকার বললাম, যব, গম, আটা, পনির, কিসমিস, এই পাঁচ প্রকারের ভিতরে যেটার দাম সবচাইতে বেশি থাকবে মার্কেটে, আপনি ওইটা দ্বারা সদকাতুল ফিতির আদায় করবেন। এটা হচ্ছে ইমাম শাফির মাযহাব। ইমাম মালিকের মাযহাব হচ্ছে সদকাতুল ফিতির আদায় করতে হবে আজোয়া খেজুর দ্বারা, যেটা একটু ভালো মানের খেজুর, হাজার বারোশো টাকা এটার কেজি। ইমাম মালিক বলেন কি, আজোয়া খেজুর যেটা ভালো মানের খেজুর, এটা দ্বারা কি সদকাতুল ফিতির আদায় করাটা উত্তম। ইমাম আহমদ ইবনে হাম্বল বলেছেন যে সাহাবায়ে কেরাম যেহেতু সদকাতুল ফিতির আদায় করেছেন খেজুর দিয়ে, সুতরাং আপনারাও খেজুর দিয়ে আদায় করবেন। উনি কোনো তারতম্য করে নাই, দামি খেজুর না কম দামি খেজুর, আদায় করলেই হয়ে যাবে। এখন সর্বশেষ আমাদের মাযহাব আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি কি বলেছেন? তিনি বলেন যে আপনি সর্বোৎকৃষ্ট খাবার দিয়ে সদকাতুল ফিতির আদায় করবেন। তবে তিনি এতটুকু সুন্দর বলেছেন যে যেটা দ্বারা আদায় করলে গরিবের বেশি উপকার হবে, আপনি সেটা দ্বারা আদায় করবেন। সুবহানাল্লাহ পাঠ করেন। আচ্ছা, এখন আপনারাই বলেন, এই যে পাঁচ প্রকার খাবারের কথা আমি বললাম, এই পাঁচ প্রকার খাবার দিয়ে সদকাতুল ফিতির আদায় করলে গরিবের বেশি উপকার হবে, নাকি আমরা যে অর্থ দিয়ে আদায় করি এটা দিয়ে আদায় করলে বেশি উপকার হবে? কোনটা বলেন? অর্থ দিয়ে। কারণ এখন আমাদের দেশের মানুষের অর্থের প্রয়োজন বেশি, টাকার প্রয়োজন বেশি, ঠিক কিনা বলেন? আপনি একটা গরিব মানুষকে আপনি খেজুর দিলেন, আচ্ছা বলেন দেখি এই খেজুর দিয়ে কি করবে? জব দিয়ে কি করবে? আটা দিয়ে সে কি করবে? কিন্তু আপনি গরিব মানুষকে আপনি যদি সদকাতুল ফিতর যদি দিয়ে দেন, একশো টাকা দিয়ে দিলে ওই একশো টাকা দিয়ে গরিব মানুষ ভালো কিছু কিনে খেতে পারবে, ঠিক কিনা বলেন? আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বলেন যেটার দ্বারা মানুষের বেশি উপকার হবে, টাকা হোক অন্য যা কিছু হোক না কেন, আপনি ওইটা দ্বারা সদকাতুল ফিতর কি করবেন? আদায় করবেন। কথা কি বুঝে আসছে? তো সুতরাং যাদের সদকাতুল ফিতির ওয়াজিব, আপনারা জানেন, আপনারা প্রত্যেকেই আপনার পক্ষ থেকে, আপনার সন্তানের পক্ষ থেকে আপনারা সদকাতুল ফিতিরটা আদায় করবেন। আল্লাহ আপনাদের তৌফিক দান করুন, সকলে বলি আমিন।